আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত বানান করে শিখেছিলাম। এবার আমরা ছিয়াশি নম্বর আয়াত বানান করে সহি শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। যদি আপনি কোরআন শিখতে চান তাহলে আপনি প্রতিদিন আমার ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযী, হামজা পেশ উ, লাম খারা জবর লা, উপরে মোড়া চিহ্ন, বামে গোল হামজা চার আলিফ টান, তাহলে উলা হামজাদের ই, কাফ জা লামকে ধরবে কাফ লাম জা কাল লাম জল্লা কাল্লা, জাল যা ইয়াকে ধরবে জালিয়া জি, জেরে বাম পাশ জজমালা ইয়া এক আলিফ টান, তাহলে বলবো উলাইকাল্লাযী, উলাইকাল্লাযী। নুন শিন জবর নাশ, তা জবর তা, র জবর র, নাশ তা র, নাশ তা র, ওয়াও জা লামকে ধরবে ওয়াও লাম পেশ উল, নাশ তা র উল, নাশ তা র উল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান, খারা জবর থাকলে এক আলিফ টান পড়তে হবে। তাহলে আমরা বলি উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়া, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়া। তা যা দালকে দেবে তা দাল জবর তাদ, দাল নুন পে দুন, তাদ দুন, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, তাহলে হায়াতাদ দুনিয়া, হায়াতাদ দুনিয়া। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া। বাজা লামকে ধরবে বালামজের বিল, হামজা খারাজর আ, বিল আ, খজে খি রজর তাজতি বিল আখিরাতি, অফ করলে বিল আখিরাহ। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, বিল আখিরাহ। ফাজাফা লামার জল্লা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফালা ইয়া পেশ উ, খ ফাজর খফ, ইউ খফ, ফাজফা ফা পেশ ফু, ইউ খফ ফাফু, ইউ খফ ফাফু, আইনুন জোয়া আন, হা পেশ হু, আন হু, মিম লাম পেশ মুল, আন হুমুল, ফালা ইউখফাফু আনহুমুল, ফালা ইউখাফফাফু ইউখাফফাফু আনহুমুল আইন আ জাল জা আযা বা পেশ বু আযাবু জা এক আলিফ টান জবর বাম পাশে খালি আলিফ আনহুমুল আযাবু আনহুমুল আযাবু ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম ইয়ানুন পেশ ইউং ইকফা সজ স র পেশ রু ইউং সরু নুন জবর না ইউং সরু না অক্ফ করলে ইউং সরুন। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন ওয়ালা হুম ইউনসারুন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কফ জাল জবর কদে ধাক্কা দিয়ে পড়তে হবে, দালের জসম রয়েছে তাহলে ওয়ালা কদে হামজা খারা জবর আ তাইয়া জবর তাই নুন আলিফ জবর না একালিফ টান আ একালিফ না একালিফ, তাহলে বলবো ওয়ালা কদে আ তাইনা ওয়ালা কদে আ তাইনা মিম পেশ মু পেশে বাম্বা জসম লাওয়া একালিফ টান সিন লাম জবর সাল মুসাল ওয়ালা কদ আতাইনা মুসাল ওয়ালা কদ আতাইনা মুসাল। কাবজের কি তা খাজ তা কিতা বা জবর বা কিতাবা ওয়ালা কদ আতাইনা মুসাল কিতাবা ওয়ালা কদ আতাইনা মুসাল কিতাবা। এরপর দেখুন ওয়াজর ওয়া কফ যা ফাকে ধরো কফ ফা ধরো কফ ফা ইয়া ধরো ফাই ও কফ ফাই নুন আলিফ জর না জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ও কফ ফাই না ও কফ ফাই না মিম নুন জের মিম, এটা হলে বলা হয় ইকলাব, অর্থাৎ গুন্ডা করে পড়তে হবে। যদি নুন সাকিনের বা থাকে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, বলতে হবে মিম মিম জের মিম এভাবে বলতে হবে। তাহলে ওয়াকফাইনা মিম ওয়াকফাইনা মিম বা আইন জর বা দাল জেদ্দি বা আদি হাকরা জের হি এক আলিফ টেনে পড়তে হবে, তাহলে বলতে হবে মিম বাদিহি ওয়াকফাইনা মিম বাদিহি ওয়াকফাইনা মিম বাদিহি।
বারজের বীর র পেশ রু সিন পেশ রু বীর রুসু লাম জেল্লি বীর রুসুলি বীর রুসুলি। তাহলে আমরা বলি ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়াকাফাইনা মিন বাদিহি বির রুসুল, অফলে বীর রুসুল। এরপর দেখুন ওয়াদর ওয়া হামজা খাদর আ একালিফ টান ওয়া আ তাইয়া তাই নুন আলিফ না একালিফ টান জবর বাম পাশে খালি আলিফ ওয়া আ তাইনা ওয়া আ তাইনা আইনিয়া জেরে ই জেরে বাম পাশে জজমলা ইয়া একালিফ টান সিন যা বাকে দেবে সিন বা জবর সাবে, বাটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়া আতাইনা ঈসাব নুন জবর না, ওয়া আতাইনা ঈসাবনা ওয়া আতাইনা ঈসাবনা। মিম র মার ইয়া জবর ইয়া মার ইয়া মিম লাম জবর মাল মার ইয়া মাল <clears throat> মার ইয়া মাল মার ইয়া মাল বায়া জবর বাই ইয়াজের ই বাই ই নুন খারা জবর না একালিফ টান তাজের তি বাই ই না তি বাই ই না তি মার ইয়ামাল বাইয়িনাতি মার ইয়ামাল বাইয়িনাতি। ওয়াজর ওয়া হামজা ইয়া জবর আই ওয়া আই ইয়া দাল জবর ইয়া দে, দালটা কলকলা হব ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়া আই ইয়া দে ওয়া আই ইয়া দে নুন খারা জবর না হা পেশ হু না এক আলিফ টান, তাহলে বলবো ওয়া আই ইয়া দে না হু ওয়া আই ইয়া দে না হু মারয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু মারয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু। বাজের বি র পেশ রু একালিফ টান পেশে বাম পাশে জজমলা ওয়াও বিরু হালাম জের হিল কফ পেশ কু দাল পেশ দু কুদু সিনজে সি কুদুসি। এখন যদি অক্ফ করি তাহলে সিনের উপর জজম দিয়ে অক্ফ করতে হবে, বলতে হবে কুদুস কুদুস। তাহলে আমরা বলি ওয়া আই ইয়াদনাহু বিরুহিল কুদুস ওয়া আই ইয়াদনাহু বিরুহিল কুদুস। হামজা আফ হাজাফা আফা কাফলাম পেশ কুল লাম জবর লাম মিম আলিফ জবর মা আফা কুল লামা আফা কুল লা মা মা খালি জবর বাম পাশে খালি আলিফ। তাহলে আমরা বলি আফা কুল্লামা আফা কুল্লামা।
জিম আলিফ জবর যা, চার আলিফ টেনে পড়তে হবে, ওপরে মোড়া চিহ্ন বামে গোলা হামজা, তাহলে যা হামজা আ কাপ মিম পেশ কুম, যা আকুম, যা আকুম। র জ র সিন পেশ সু, পেশের বাম জজমলা ওয়াও এক আলিফ টান রসু, লাম দুই পেশ লুম ইকলাব, লাম তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, বলতে হবে লাম লাম মিম পে লাম মিম পেশ লুম, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে রসুলুম রসুলুম বাজের বি মিমালি জন্মা বিমা রসুলুম বিমা। আফাকুল্লামা জাআকুম রসুলুম বিমা। লাম আলিফ জবর লা এক আলিফ টান তা হা জবর তাহ লা তাহ ওয়াও ইয়া খারা জবর ওয়া, উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা তিন আলিফ টান লা তাহওয়া লা তাহওয়া। হামজা নুন জবর আং ইকফা, নাকের ভেতর লোকে গুণা করতে হবে, সরিয়া অনেশ্বর আং এভাবে উচ্চারণ করতে হবে। আং ফা পেশ ফু সিন পেশ সু ফুসু, কাপ পেশ কু আং ফুসু কু, মিম সিন পেশ মুস আং ফুসু কুমুস আং ফুসু কুমুস। লা তাহওয়া আং ফুসু কুমুস। তা কাপ জবর তাক বা র জবর বার তাক বার তা তা মিম পেশ তুম তাক বার তুম তাক বার তুম। লা তাহওয়া আনফুসুকুমুস্তাকবারতুম আনফুসুকুমুস্তাকবারতুম। ফাজর ফা ফাজর ফা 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 রয়া জের রি একালিফ টান ফা ফা রি কফ দুই জবর কং ইকফা, তানবীর পর কাফ থাকার কারণে কফটাকে নাকের ভিতরে লোকে গুণা করে পড়তে হবে, তাহলে উচ্চারণ করতে হবে ক অনিশ্বর কী হয় কং এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলতে হবে ফা ফারি কং কাফ জাল জবর কাজ জাল বা জবর যাবে বাটা কলকর ধাক্কা দিয়ে পড়তে হবে কাজ যাবে তা মিম পেশ তুম কাজ যাবে তুম ফাফারিকাং কাযযাবতুম ফাফারিকাং কাযযাবতুম। ওয়াজর ওয়া ফাজর ফা ওয়াফা রয়া জের রি জের বাম্বা জজমলা ইয়া খালিফ টান ওয়াফারি কফাল কফালি দুই জবর কং ইকফা, তানবির পর তা থাকলে তানবিনটাকে ওই একইভাবে উচ্চারণ করতে হবে, কং এখানেও কং উচ্চারণ করতে হবে, বলতে হবে ওয়াফারি কং। তা কফ জবর তা ক, কফটা কলকল হব ধাক্কা দিয়ে পড়তে হবে তা ক তা পেশ তু লাম পেশ লু তা ক তুলু নুন জবর না তা ক তুলু না। এখন যদি অক্ষ করি তার তিন আলিফ পড়তে বলতে হবে তা ক তুলুন ওয়াফারিকাং তাকতুলুন।
ওয়া ফারিকান তাকতুলুন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমি যেভাবে পড়ালাম বানান করে, এইভাবে যদি আপনারাও নিজে চেষ্টা করেন বাড়িতে, ইনশাআল্লাহ আপনারাও সহি শুদ্ধভাবে কিছুদিনের মধ্যে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।